নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক, রাজ্য বাজেট পেশ হয়েছে। রাজ্য বাজেট বিশ্লেষণ যদি করা যায়, আমরা দেখতে পাবো এই রাজ্য বাজেটে জনমোহিনী বাজেট হিসাবে যে তৃণমূল দাবি করছে, সেটা কতখানি জনমোহিনী, না ভোট কেন্দ্রিক একটি বাজেট হয়েছে, মানুষকে প্রলুব্ধ করার মধ্যে দিয়েই বাজেটটা সম্পন্ন হয়েছে। যে সমীক্ষাগুলো চালানো হয়েছিল, সেখানে কিন্তু দেখা গেছে মানুষের মধ্যে একটা পরিবর্তনের ভাবনা দেখা গেছে। 2021-এর আগে যে লক্ষ্মী ভাণ্ডার নিয়ে তৃণমূলে এত প্রচার ছিল, সেই 21-এর উপর ভর করেই তৃণমূল কংগ্রেস ভোটে জয়লাভ করেছে। তাদের টার্গেট ছিল মহিলা ভোটারদেরকে প্রলুব্ধ করা। রাজ্যের মোট ভোটারের 50% হচ্ছে মহিলা ভোট। সেই মহিলা ভোটকে টার্গেট করেই তারা কিন্তু বাজেটটা পেশ করেছিল এবং সেই লক্ষ্মী ভাণ্ডার কিন্তু ডিভিডেন্ড দিয়েছে, ডিভিডেন্ড দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। কিন্তু এবারে কি পারবে না? এবারে কিন্তু সমীক্ষাগুলো আর সে কথা বলছে না। এবারে সমীক্ষাগুলো যেগুলো বলছে, মানুষ কিন্তু বুঝতে শিখেছে, মানুষ বুঝতে পেরেছে এই রকম ডাইরেক্ট ক্যাশ পলিসি দিয়ে ভোট কেনার যে বাজেট, এটা কিন্তু আর চলবে না। মানুষ অনুভব করেছে তাদের যে সার্বিক যে চাহিদা মানুষের, খাদ্য, কর্মসংস্থান, শিল্প ইন্ডাস্ট্রি, অর্থনৈতিক নিরাপত্তা, এগুলো মানুষের প্রয়োজন। শুধুমাত্র কিছু টাকা ডাইরেক্ট মানুষের হাতে তুলে দিলেই মানুষ যে উপকৃত হবে তা কিন্তু নয়। তার দুঃখ দুর্দশা, তার জীবন যাপনের যে মান উন্নয়ন ঘটে যাবে তা কিন্তু নয়। সরকার যে পলিসি প্রবর্তন করেছে, যে টাকাটাকে 500 করে দেওয়া হয়েছে, যারা 1000 টাকা পেতেন তারা 500 টাকা বেশি পাবেন এবং যারা অনগ্রসর শ্রেণীর মধ্যে রয়েছেন তারা 675 টাকা তাদের বেড়ে গেছে। এর মাধ্যমে সরকার ডাইরেক্ট ক্যাশ দিয়ে মহিলাদেরকে আবারও ভোট বাক্সের হিসাবে ভরাতে চাইছেন, তৃণমূলের ভোট বাক্স হিসেবে ভরাতে চাইছেন। কিন্তু সাধারণ মানুষও বুঝতে পেরেছে যে এভাবে কিন্তু একটা রাজ্য চলা সম্ভব নয়, এভাবে একটি রাজ্য চলতে পারে না, তাতে রাজ্য পিছিয়ে পড়বে। শিক্ষা খাতে কত বাজেট? বেসরকারি স্কুলগুলি প্রচুর সংখ্যায় তৈরি হয়ে যাচ্ছে, সরকারি স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। সাধারণ মানুষের যে সাধারণ নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত বাড়ির যে ছেলেমেয়েরা, তারা কোথায় পড়বে? তাদের তো আর্থিক সঙ্গতি নেই। এই সমস্ত বেসরকারি স্কুলে পড়িয়ে তাদের ছেলেদেরকে শিক্ষায় শিক্ষায় উন্নতি করবে। সেখানে সরকারি স্পন্সর যেখানে হওয়া উচিত, যে সরকারি মাধ্যম স্কুলকে উৎসাহ দিয়ে তাদেরকে শিক্ষায় উৎসাহিত করতে হবে, বেসরকারি স্কুলের দিকে উৎসাহ দিলে চলবে না। কিন্তু সেখানে শিক্ষা খাতের বরাদ্দ কতটা? নগণ্য বরাদ্দ। দ্বিতীয় পর্যায়ে বেকার ভাতা। সত্যি 21 থেকে 40 বছর পর্যন্ত যাদের বয়স, যারা মাধ্যমিক পাস করেছেন, তাদেরকে বেকার ভাতা দেওয়ার একটি প্রকল্প ঘোষণা করা হয়েছে রাজ্য বাজেটে। কিন্তু এটা কি সামাজিক প্রকল্প, না শুধুমাত্র ডাইরেক্ট ক্যাশ দিয়ে ভোট নেওয়ার মতো একটি প্রকল্প? বেকার ভাতা, এই বেকার ভাতা শব্দটাই প্রমাণ করে যে রাজ্যবাসীর অর্থনৈতিক অবস্থাটা কোথায়, শিক্ষার মান কোথায়, অর্থনৈতিক মানটা কত নিচে নেমে গেছে গ্রাফ। তাই তো সরকারের কাছ থেকে এই ধরনের একটি প্রকল্প আশা করা হচ্ছে, বা সরকার ঘোষণা করেছে যে তবে কত সংখ্যক যারা মাধ্যমিক দিচ্ছেন, যারা উচ্চ মাধ্যমিক দিয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার পরও তারা চাকরি করতে পারছেন না, বেকার হয়ে বসে আছেন, তাদের কোনো নির্দিষ্ট দিশা নেই, তাদেরকে বলা হচ্ছে সরকারি পোর্টালে আবেদন করুন, আপনারা মাসে 1500 টাকা পাবেন। সত্যি কি এতে একজন শিক্ষিত বেকারের মন, জীবন সবকিছু ভরে যাবে? না এর মধ্যে রয়েছে ভোটের অঙ্ক? মানুষকে ডাইরেক্ট ক্যাশ দিয়ে তাকে প্রলুব্ধ করা যে তোমরা ভোটটা দাও। যে সরকার 15 বছরের মধ্যে শিল্পের কোনো দিশা আনতে পারলো না, কর্মসংস্থানের কোনো দিশা আনতে পারলো না, কিন্তু সরকার বেছে নিল একটি খুব সহজ পদ্ধতি। আম জনতার কাছ থেকে যে ট্যাক্স বা কর আদায় করা হয়, সেই কর আদায়ের একটি টাকা মানুষের কাছে পৌঁছে দেওয়া, পৌঁছে দিয়ে তাদেরকে প্রলুব্ধ করা, সেই কাজটি কিন্তু সরকার এখনো করে যাচ্ছে। গত 15 বছর ধরে করে গিয়েছে, এখনো করে যাবে। এটা কি করে সম্ভব? একটি সরকার বুঝতে পেরেছিল তার শাসন ক্ষমতার শেষ দিকে, বুদ্ধদেব বাবু মুখ্যমন্ত্রী যখন ছিলেন, বামফ্রন্ট সরকার, শেষের দিকে বুঝতে পেরেছেন যে শিল্প আর কৃষি এর যদি মেলবন্ধন না করে সরকার চালানো যায়, সরকারি ভাবনা যদি প্রকাশ না পায়, তবে কিন্তু কোনোভাবেই একটি রাজ্যের উন্নয়ন সম্ভব নয়। তাই তো সিপিএম যখন শাসন ক্ষমতা ছেড়ে দিয়েছিল 1,86,000 কোটি টাকা থেকে এখন সেটা 8 লক্ষ কোটি টাকায় পরিণত হয়েছে পশ্চিমবঙ্গের রাজ্যের ঋণ। কি কারণে? সে যেহেতু সরকারি প্রকল্প রয়েছে, সেখানে সরকারকে অর্থ দিতে হয়, কিন্তু সামাজিক উন্নতির ক্ষেত্রে যে সরকারি দৃষ্টিভঙ্গি, এটা প্রকাশ পায় না। কারণ সরকারি দৃষ্টিভঙ্গি প্রকাশ পায় ক্ষমতায় টিকে থাকা। লোভ মানুষের রয়েছে, আশা মানুষের রয়েছে যে তারা কিছু না করে পয়সা পাওয়ার যে মানসিকতা, এতে মানুষকে দুর্বল করে দেয়, কর্মবিমুখ করে দেয়।
কর্মসংস্থানের সুযোগ না থাকার জন্য বেকারদেরকে বলা হচ্ছে, তোমরা সরকারি পোর্টালে আবেদন করো, তোমরা 1500 টাকা করে ভাতা পাবে। একটি সরকার কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারলো না, বেকার ভাতা দিচ্ছে। সবচেয়ে ব্যর্থতা এই জায়গাটায়। এটা সাধারণ পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে বুঝতে হবে যে তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার যে বাজেট পেশ করেছে, সেই বাজেটের মাধ্যমে নিহিত রয়েছে রাজ্য সরকারের ব্যর্থতার দিকগুলি। আমাদের সেই ব্যর্থতার দিকগুলি খুঁজে বের করে আমাদের হস্তক্ষেপ করতে হবে, ভাবতে হবে যে এভাবে একটি রাজ্য চলতে পারে না। শিল্প, কর্মসংস্থান, শিক্ষায় যদি উন্নতি না হয়, রাজ্য পিছিয়ে পড়বে, ঋণ বাড়বে, হানাহানি বাড়বে, সামাজিক সম্প্রীতি নষ্ট হবে, সামাজিক যে অর্থনৈতিক ব্যবধান, সে ব্যবধানেও বিস্তর ফারাক দেখা যাবে। এভাবে একটি রাজ্য চলতে পারে না। আগামী প্রজন্মকে ভাবতে হবে, তারা ভাতার দিকে যাবে, ভাতা পেয়েই সন্তুষ্ট থাকবে, না তারা কর্মসংস্থানের সুনিশ্চিত, শিল্প, কৃষি, প্রতিটি সেক্টরে, স্বাস্থ্য, শিক্ষা, সব জায়গায় সরকারি অবদান চাইবে তারা। এটা হওয়া উচিত। সব দিক থেকে এই রকম একটি বাজেটকে ব্যর্থতম বলাই যায়, যেভাবে সামাজিক উন্নয়ন না ঘটিয়ে শুধুমাত্র প্রকল্প ভাতার সুবিধা কেন্দ্রিক একটি বাজেট পেশ করা হয়েছে, এটা পশ্চিমবঙ্গের জন্য হতাশাজনক। আগামী নির্বাচনে সেটা প্রমাণিত হবে জনতা কি চায়, সেটাই এখন দেখার। জয় হিন্দ, জয় ভারত।